দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। স্থানীয় মেম্বারকে বলতে গেলে তিনি বলেন, আমি কি জমি বিক্রি করে নিজের পকেট থেকে টাকা দিয়ে তোদেরকে রাস্তা করে দেব? অভিযোগ এলাকাবাসীদের। রাস্তার উন্নয়নের কথা এলাকাবাসী বলতে গেলেই মেম্বার বলেন, উন্নয়ন না করলেও হবে, আমি কি এই করে খাই নাকি? এমনই কথা বলেন তৃণমূলের মেম্বার। অভিযোগ গ্রামবাসীদের। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত মহিষাস্থলী অঞ্চলের বাথানপাড়া এলাকার। তাই আজ সকালে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। এলাকাবাসীদের বক্তব্য, আগে রাস্তা তারপরে ভোট। আসন্ন ছাব্বিশের নির্বাচনের আগে রাস্তা না হলে ভোট বয়কট করবে বলেই জানান এলাকাবাসীরা। এলাকাবাসীরা বলেন, এই রাস্তা খারাপ হওয়ার কারণে একাধিকবার টোটো মোটরসাইকেল নিয়ে দুর্ঘটনা ঘটে। কি বলেছেন এলাকাবাসীরা শোনাবো।
তা আমাদের মা বোনের সবার কষ্ট, আমাদের গাড়ি উল্টে যায়, ফাঁসা যায়, গাড়ি উঠে না, মেম্বারও নাই প্রধানও নাই।
কেমন মেম্বার না প্রধান?
ও বলতে গেলে ও কোনো পাত্তাই দেয় না। ও আমরা কি ঠিকমিক করে যেতে হয় ইটমিট ফেললে। এটা।
পাঁচ বছর প্রধান ছিল, কোনো রাস্তা হয়নি, কোনো ঘাট হয়নি, কোনো যা আসা অসুবিধা হয়েছে আমাদের, সব পরিস্থিতি খারাপ। কোনো একটা রুগী যদি এখন এমার্জেন্সি যায় তো যেতে পারবে না, অ্যাম্বুলেন্স যেতে পারবে না, টুকটুক যেতে পারবে না। আর মোটর সাইকেল কাল মোটর সাইকেলে পড়েছিল, কালকে মোটর সাইকেলে পড়েছিল একজন রাত্রে এখানে ক্লিপ করে ঠাকুরের বেটা দিয়া ওই পড়ে চল যায়, এখানে পড়েছিল, আর তো এখনই গাড়ি ফাঁসি চলো এখনই। এই আমার বক্তব্য।
আমাদের রাস্তা চাই, একটাই দাবি যে অনেক প্রতিশ্রুতি হচ্ছে কিন্তু আমরা রাস্তা পাচ্ছি না। দীর্ঘদিন থেকেই আমরা রাস্তার প্রতিশ্রুতি পাচ্ছি। এর আগে এমএলএ সাহেব ছিলেন, তিনি মারা গেছেন, এমএলএ ইদ্রিস আলী সাহেব, তিনিও বলে গেছিলেন ভোট হওয়ার পূর্বে যে একটাই মানে প্রতিশ্রুতি, তারা বর্ষার সময়তেই কিন্তু আসে। কি ব্যাপার বর্ষার মধ্যে যে তাদের কি মধু ভরা আছে বলতে পারছে না, শুধু বর্ষার পূর্বে আসবে আর বলবে এই বর্ষা পেরোলেই রাস্তা হবে, কিন্তু তারপর আর কোনো তাদের মানে পাত্তা পাওয়া যায় না আর কি।
বলে আমি বলেছি মেম্বারকে, কি মেম্বারকে বলেছি সেদিন কেন কি রাস্তা আমাদের দরকার, রাস্তায় কিছু ঘাস মাস ফেলে দাও, এখন বর্ষার দিনে রাস্তা, এখন তো বর্ষার দিনে না হলে তো তুমি রাস্তার যোগাযোগটা রাখা ঠিক করে রাখবে।
আমি যেটা বললাম সেটা বলবো না।
তো বলছে আমাদের, আমি কি বাড়ি থেকে জমি বেচে টাকা নিয়ে এসে কি রাস্তা করে দিব?
তা বলেছে। আমার সাথে আমি যে তাহলে সরকারি কাজে ইট কিনে আছি, খালা দিন গোবদা গোবদা জায়গায় সুবিধার জন্য কিছু পাড়ে দিয়ে ইট কিনি। তো বলছে কি ইট কি সরকারি রাস্তা নাকি, এই রাস্তার নাকি? তাইছে। আমি বলছি তাহলে কার ইট? তাইছে আমার ইট। আমার ইট তো তুমি এখানে রেখেছো কেন? সরকারি কাজের জন্যই তো রেখেছো, গার্ডওয়ালের জন্য। তো এখানে পাড়লে কি হবে? চল্লিশ খান মতন পাড়িছি, তাতে কি যে রাস্তা পারলি কেন? আমার সাথে বিতর্ক, তর্কের মধ্যে ভালোই তর্ক হয়েছে, গালে গাদ হয়নি, এমনি তর্ক হয়েছে। তা আমি তাহলে তোমাকে পাস ভোট দিয়ে দিলাম, তো পাস করলাম, তো তুমি তাহলে উন্নয়ন করবে না? তো বলছে ইয়া না করলেও হবে আমার। তো বলছে।